হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? মুইও আল্লাহর রহমতে ভালো আছি। মুই আজ খালাম্মার কাছে একটা আবদার করিয়া লাইছি, আজ যে মোরে পাডের শাকের ভর্তা বানাই খাওয়ান লাগবে। তোমরা কেরা কেরা পাডের শাকের ভর্তা বানাই খাও, হ্যাঁ মোরে জানাইও। প্রথমে পাডের শাকগুলোরে টাইললে মচমচে করিয়া হাত দিয়ে গুঁড়ি করিয়া লাবা। চিংড়ি মাছের শুটকি না দিলে তো ভালোই লাগে না। চিংড়ি মাছগুলোর একটু হালকা তেলে টাইললে এরপর মচমচে করিয়ে ফেলাবা, এরপর হাত দিয়ে গুঁড়ি গুঁড়ি করিয়ে ফেলাবা।
পাডের শাকের গুঁড়িগুলো আর চিংড়ি মাছের গুঁড়িগুলো সব একসাথে মাহাবা। এরপর একটু সামান্য লবণ দিয়ে দেবা, একটু সরিষার তেল দিয়ে দেবা, এরপর ভালো করে মাহাবা। শুকনো মরিচ আর কাঁচা পেঁয়াজ ভালো করে ডললে সবগুলো একসাথে মাহাবা। এই তো হয়ে গেছে পাটের শাকের ভর্তা। ভালো লাগলে সাবস্ক্রাইব।